আর একটা মেয়েরাও কিন্তু তসবি করে, দেখবেন কোন টাইমে জানেন? এই আল্লাহ ছক্কা, আল্লাহ ছক্কা, আল্লাহ ছক্কা, আল্লাহ ছক্কা, বুঝতে পারছেন না? লুডু খেলার সময় ছক্কা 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 ছক্কা, তসবি করার টাইম পাই না। আর আল্লাহ বলছে শুনে নাও, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। 28 নম্বর পারা সূরাতুল হাশর প্রথম নম্বর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন বলছেন সাব্বাহা লিল্লাহি, তসবিহ জ্ঞাপন করে, লিল্লাহি আল্লাহর জন্য, মা ফিস সামাওয়াতি, মা ফিস সামাওয়াতি, মা যা কিছু, ফিস সামাওয়াতি আসমানে, ওয়াল আরদি জমিনে, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবাই সর্বদাই আল্লাহর তসবিহ করে। শুধু নাফরমানি করে দুইটা দল, একটা দলের নাম হচ্ছে মানুষ আর একটা দলের নাম হচ্ছে জিন। এই মানুষের জাতি আর এই জিন জাতি, এই দুইটা জাতি আল্লাহর সাথে নাফরমানি করে। কারা করে? এই দুইটা জাতি। এরাই নামাজ পড়ে না, এরাই আল্লাহর অস্বীকার করে। অতএব পৃথিবীতে আর কোনো জাতি আল্লাহর অস্বীকার করে না। আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কেন তোমরা তসবিহ করবা, আল্লাহর কেন তোমরা জিকির করবা, কি দরকার ছিল জিকির করার, না করলেই বা কি হতো? আল্লাহ রব্বুল আলামিন বলছে, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লাল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেন তসবিহ করবা জানো? আল্লাহ রব্বুল আলামিন বলছেন কেন তসবিহ করবা? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার চোখের জায়গায় চোখ দিয়েছি, তোমার নাকের জায়গায় নাক দিয়েছি, তোমার মাথায় যেখানে মাথা দরকার সেখানে মাথা দিয়েছি, যেই বয়সে সাদা চুল দরকার সেই বয়সে সাদা চুল দিয়েছি, যে বয়সে কালো চুলের দরকার সেই বয়সে কালো চুল আমি দিয়েছি। এটা ভালো করে বুঝবেন কেন আল্লাহ তসবিহ করবেন। আপনার 15 বছরের মেয়ের যদি মাথার চুল পাকা হয়ে যায়, খুব খুশি হবেন তো নাকি? হ্যাঁ হবেন? আল্লাহ তসবিহ বেশি করে করবেন নাকি? আল্লাহ আল্লাহ তুমি কি খুশি, আল্লাহ কত ভালো কাজ করেছো গো আল্লাহ, তুমি আমার মেয়ের 20 বছর বয়সে চুল পাকিয়ে দিয়েছো। হবে না। আল্লাহ কি কোনোদিন 20 বছরের মেয়ের চুল পাকিয়ে দিয়েছে কি? দেয়নি। এটাই আল্লাহ রব্বুল আলামিনের জিকির করবেন, তার কারণ আল্লাহ আপনার প্রতি কত নিয়ামত দিয়েছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা has created you very beautifully. আল্লাহ তোমাকে এত সুন্দর করে তৈরি করেছে, এত ভালো করে তৈরি করেছে, যার শুকরিয়া তোমাকে তসবিহ দিয়ে করতে হবে। আর এই তাসবিহ জিকির, জিকিরের মধ্যে একটা আছে সলাত, নামাজ। জিকির করতে হবে। আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো গন্ডগোল আছে বলেন? নাই। আপনাকে যেই বয়সে যেমন যা দরকার আল্লাহ তাই দিয়েছেন, যেমন দেওয়া দরকার। এক আল্লাহওয়ালা মানুষ বলছে, আল্লাহ সবই তো তুমি ঠিক দিয়েছো, কিন্তু একটা জায়গায় ধরা পড়েছো, তুমি গন্ডগোল করেছো, তোমার সৃষ্টির মধ্যে একটা গন্ডগোল আছে। বলে কি? আম গাছের আম আম গাছের মতো আম, আমের গাছ যেমন ফল তেমন, নারকেলের গাছ যেমন ফল তেমন, তালের গাছ যেমন ফল তেমন।
আল্লাহ রব্বুল আলামিনকে বলছে, আল্লাহ গো, এইসব গাছ যেমন ফল তেমন, কিন্তু একটা গাছ করেছো একরকম আর ফল করেছো আর একরকম। বটের গাছগুলো দেখবেন এত মোটা মোটা, বট গাছ মোটা হয় না? এত বড় বড় বটের গাছ, আর ফল কেন এতটুকু এতটুকু? আল্লাহর নিয়ামতকে বোঝাচ্ছি। বটের গাছগুলো এত বড় বড় আর ফল কেন এতটুকু? বট গাছের ফল কতটুকু? ছোট না? একদম ছোট। বলে তোমার সৃষ্টির মধ্যে কোনো গন্ডগোল নাই, কিন্তু এই জায়গাতে গন্ডগোল আছে আমার মনে হয়। এই বলে বসে আছে, ঘুমিয়ে গেল। ঘুমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কুদরত, সঙ্গে সঙ্গে বট গাছের কয়েকটা ফল তার নাকের ওপর পড়লো। কয়েকটা ফল নাকের ওপর পড়া মাত্র ঘুম থেকে উঠে গেল, সঙ্গে সঙ্গে জেগে গেল। জাগার পরে রব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করে ক্ষমা চাইতে শুরু করলো। ওগো রব্বুল আলামিন, বড় ভুল করেছি, বড় অন্যায় করেছি, excuse me Allah, forgive me Allah, excuse me Allah, forgive me Allah, দয়া করে মাফ করে দাও, ক্ষমা করে দাও। তোমার সৃষ্টির মধ্যে কোনো রকম কোনো ভুল নাই। There is no wrong in your creation, তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই। বলে কেন কেন কেন? বলে আল্লাহ, তুমি যদি বটগাছের গাছটা, এই বটগাছের গাছ যেমন ফল যদি এরকম মোটা মোটা হতো, মাঠের মানুষগুলো মাঠের মধ্যে কাজে যায়, চাষবাস করে, কাজকর্ম করে, ক্লান্ত হয়ে যায়, বাবলা গাছের নিচে, বট গাছের নিচে মানুষ বিশ্রাম করে, করে না? বাবলা গাছের নিচে বিশ্রাম করে, বট গাছের নিচে বিশ্রাম করে। ওগো আল্লাহ, তুমি যদি বট গাছের ফলগুলো এত মোটা মোটা করতা, আজ আমার নাকের ওপরে যে চারটে ফল পড়েছে, চারটে পড়া লাগতো না, দুইটা পড়লে আমাকে ডোমকলের হসপিটালে ভর্তি হতে হতো। এই জন্যে আমি বুঝতে পারলাম তোমার সৃষ্টির মধ্যে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু? কে দিল রে, কে দিল রে কদুর গাছে, কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু? কে দিল রে মরিচ গাছে মরিচে এত ঝাল, কে দিল রে কে কার আদেশে ভাদ্র মাসে গাছে পাকে তাল? কে দিল রে মরিচ গাছে মরিচে এত ঝাল, কার আদেশে ভাদ্র মাসে গাছে পাকে তাল? কে দিল রে আখের মাঝে রস যে বাহার, কে দিল রে ঝিনুক মাঝে মণি মুক্তাহার? কে দিল রে তেঁতুল গাছে তেঁতুলে এত টক, কাউয়া কেন কালো বলো, সাদা কেন বক? কে দিল রে কোকিল, কে দিল রে কোকিল মাঝে এত সুন্দর টান? কে দিল রে নদীর বাঁকে কল কল তান? কে দিল রে নদীর বাঁকে কল কল তান? কে দিল রে কোকিল কণ্ঠে এত সুন্দর টান? এ সবই হলো এক আল্লাহ তালার দান। বলেন সুবহানাল্লাহ। সব কার দান? আল্লাহর দান। তাই বলবো, এইগুলো যে পেয়েছেন তার জন্য আপনাকে তসবি করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, দান খাইরাত করতে হবে, দান খাইরাতের সঙ্গে লেগে থাকতে হবে। আপনি যে বড় লোক, এটা আল্লাহর দেওয়াতে, এই ব্রেনটা আল্লাহর দেওয়া, এই চোখটা আল্লাহর দেওয়া, এই মাথাটা আল্লাহর দেওয়া, এই হাতটা আল্লাহর দেওয়া। এই হাত দিয়েছে, হাতের মধ্যে স্প্রিং দিয়েছে কেন জানেন? এই স্প্রিংটা কেন দিয়েছে জানেন? এই স্প্রিংটা দিয়েছেন কর্ম করার জন্য, আর দুবেলা শুধু গিলার জন্য নয়। এই স্প্রিংটা আল্লাহ দিয়েছেন নামাজের সময় দাঁড়াতে গেলে স্প্রিংটাকে ভাঁজ করতে হয়, আর ভাঁজ করে বলতে হয় আল্লাহ আকবার। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন হাতের একটা স্প্রিং করে দিয়েছেন। আর আপনি মনে করছেন আল্লাহ স্প্রিং দিয়েছে বডি দেখানোর জন্য, স্প্রিং দিয়েছে মারামারি করার জন্য, স্প্রিং দিয়েছে আমার কর্ম করার জন্য, স্প্রিং দিয়েছে শুধু দুবেলা গিলার জন্য। না না না, এই স্প্রিংটা দিয়েছে আল্লাহ রাত্রিবেলায় উঠে ইবাদত করার জন্য, স্প্রিংটা দিয়েছে নামাজের সময় দাঁড়িয়ে আল্লাহ আকবার বলার জন্য। ও মুসলমান জাতি, আমি আপনাদেরকে বলতে চাইবো, কবরের ভয় আমাদের মধ্যে আনতে হবে, আখিরাতের চিন্তা আমাদের মধ্যে বাড়াতে হবে, আর আমাদের সমাজকে শিক্ষিত বানাতে হবে। আমাদের সমাজ যখন শিক্ষিত হবে, মারামারি বন্ধ হবে, কাটাকাটি বন্ধ হবে, হানাহানি বন্ধ হবে। শিক্ষিত সমাজের অভাবে, ইমানের অভাবে আজ আমরা মারামারি, আজ আমরা খুনাখুনি, আজ আমরা কাটাকাটি সব করতে পারি একমাত্র শিক্ষার অভাবে। আর এই শিক্ষিত সমাজ কেন হয় না জানেন? কারণ হচ্ছে এটাই, আমি আমার সন্তানের শিক্ষা নিয়ে ভাবি না, আমি আমার ধর্মের শিক্ষা নিয়ে ভাবি না, আমি আমার ছেলে মেয়েদের শিক্ষা নিয়ে ভাবি না। আমরা মনে করি বাংলা পড়িয়ে কি হবে, অনেক বাপ মনে করে বাংলা ইংরেজি পড়িয়ে কি হবে, মাদ্রাসায় ভর্তি করো। অনেক মাদ্রাসার ছেলেরা মনে করে বাংলা ইংরেজি পড়ে কি হবে, আরবি ভালো করে পড়ো। অনেকে বাংলা ইংরেজির পার্টিরা মনে করে, যারা বাংলা ইংরেজির ভালো ছাত্র তারা মনে করে আরবি শিখিয়ে কি হবে, দিন শিখিয়ে কি হবে। এখানেই তো সমস্যা। মাথার ব্রেন যখন ভালো হয় তখন দুইবার তিনবার 10 বার ভাবে মাদ্রাসায় ভর্তি করব কিনা, হাজারবার ভাবে মাদ্রাসায় ভর্তি করব কিনা। ব্রেন যদি কমা হয়, স্কুলে মাধ্যমিক যদি ফেল হয়, তাহলে আর চিন্তা ভাবনা করে না, তখন সাতবেড়িয়ায় দিয়ে দাও, তখন আপনার ওই আপনার ডোমকলে দিয়ে দাও।
তখন আপনার ডোমকলে দিয়ে দাও, তখন আপনি এই কাজের জন্য দিয়ে দাও, অমুক মাদ্রাসায় দিয়ে দাও। ব্রেন যখন গবেট তখন হুজুরদেরকে বলা হলো পিটিয়ে মানুষ করো। ব্রেন যখন ভালো তখন স্কুলের মাস্টারদেরকে বলা হলো আমার ছেলেটাকে একটু দেখেন। ব্রেনটা যখন ভালো, পকেটের টাকাটা যখন বেশি, তখন আর কোথায় পড়বে? স্কুলের প্রাইমারি স্কুলে পড়বে না, হাই স্কুলে পড়বে না। আরে ভালো কথা, আল ইসলাহ মিশনে পড়াচ্ছ, আল আমিন মিশনে পড়াচ্ছ, পড়াও তোমার সন্তানকে, ভালো মানুষের মতো মানুষ করো। কিন্তু এটাও শিক্ষা দিতে হবে, আমি তোমাকে বাংলা পড়াচ্ছি এজন্যই তুমি তোমার রসুলকে যেন চিনতে পারো, আমি তোমাকে ইংরেজি শিখাচ্ছি এজন্যই তুমি যেন তোমার রসুলকে চিনতে পারো, এই জন্যেই তুমি যেন তোমার প্রেম, তোমার প্রীতি, ভালোবাসা সব যেন ইসলামের সঙ্গে হয়। এই জন্য আমরা কি কোনোদিন বলেছি, আমরা কি কোনোদিন have we told any day in our life, our children, আমাদের সন্তানদেরকে বলেছি তুমি যখন লেখাপড়া শিখবা, তুমি যখন বাংলা, when you will read, when you will learn Bengali, when you will learn English, after learning English and Bengali, after learning language, যখন আমরা ল্যাঙ্গুয়েজ শিখবো, আমরা কি কোনোদিন বলেছি তুমি যখন বাংলা শিখতে পারবা, আমি চাই তোমাকে একটা নতুন the prophet story of the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাকে রসুলের একটা জীবনী কিনে দেবো, আমার সামনে বসে বসে তুমি প্রতিদিন জোরে জোরে পড়ে শোনাবা আর আমাকে বুঝিয়ে বুঝিয়ে বলবা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার কর্মজীবনটা কী ছিল, তিনার ধর্মজীবনটা কী ছিল, তিনার সারাটা জীবন কেমন ছিল। আমি কোনোদিন বাপ বলতে পেরেছি? একথা বলতে পারিনি। আমরা বাপ খুব খুশি হয়েছি। স্কুলে আমার মেয়ে একদিন হাই স্কুলে আমার মেয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ করছিল, প্রথম স্থান অধিকার করেছে, বাপের বুকটা উঁচু হয়ে একদম 3 হাত লম্বা হয়ে গেছে। আমার ও মুসলমান জাতি, তোমার মেয়ে একদিন স্কুলে মিউজিক্যাল চেয়ারে ভালো ফার্স্ট হয়েছে, মিউজিক্যাল চেয়ারে তোমার মেয়ে ফার্স্ট হয়েছে, এর জন্য তুমি খুশিতে ভরে যাচ্ছ। একদিন কি তোমার এরকম হয়েছে? আয় মেয়ে, তুমি তো বাংলা পড়া শিখেছো, একটা গোটা বই তোমাকে পড়তে হবে, খাদিজার জীবনী পড়তে হবে, আয়েশার জীবনী পড়তে হবে, ফাতিমার জীবনী কিন্তু পড়তে হবে। এই দেখো তোমার হাতে 5টা বই তুলে দিলাম, এই বইগুলো তোমার মায়ের সামনে পড়ে পড়ে তালিম করে করে শোনাবা। এই দায়িত্ব কোনোদিন আমরা নিতে পারিনি। আমরা শুধু মনে করেছি আমার ছেলে যদি ভালো শিক্ষিত হয় তাহলে আমার ছেলে কাজ করবে, থানার কাজ করবে, অফিসারের কাজ করবে, অমুক জায়গায় কাজ করবে। ও মুসলমান জাতি, বাংলা পড়লেও তখনই নেকি হবে, বাংলা পড়লে নেকি হবে তখনই চিন্তা ভাবনা যখন থাকবে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইসলামকে বোঝার জন্য বাংলা পড়ছি, ইসলামকে বোঝার জন্য ইংরেজি পড়ছি, এই চিন্তা ভাবনা যখন বাড়বে ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের লাভ হবে। কিন্তু আমরা আজ মূর্খ সমাজ কি করেছি দেখেন, আজ আমাদের ছেলেদেরকে বোঝাতে পারিনি জুমার দিনটা কাকে বলে আর শনিবারের দিনটা কাকে বলে, এতটুকু বোঝাতে পারিনি। আরে ছেলে তোদের কথা ছেলের বাপ বুঝে না জুমার দিন কাকে বলে আর শনিবারের দিন কাকে বলে। জুমার দিনে 11টা বেজে 45 মিনিটে চিৎকার করে মসজিদের মুয়াজ্জিন বলছে আজ পবিত্র জুমার দিন 11টা বেজে 45 মিনিট, যারা নামাজ পড়তে ইচ্ছুক তারা আসবা। আমার মনে হয় তারা যদি বয়সে না বড় হতো আর তাদেরকে যদি মারাটা বেয়াদবি না হতো তাহলে কানের নিচে দু থাপ্পড় চাপাতাম। বলে আজ যারা নামাজ পড়তে ইচ্ছুক, জুমার নামাজ পড়তে ইচ্ছুক না, হ্যাঁ, কথা বলছেন না? আচ্ছা বলেন তো, কথা ভাষা কি ঠিক না ভুল? আজ পবিত্র জুমার দিন, যারা নামাজ পড়তে ইচ্ছুক, এই যারা নামাজ পড়তে ইচ্ছুক, এই ভাষাটা ঠিক না ভুল? বললে তাহলে কি বলতে হবে? আজ শুক্রবার নামাজ পড়তে আসতে হবে, বুঝতে পারলেন না? আচ্ছা, শুক্রবারের জুমার নামাজ পড়তে আসতে হবে, আর শুক্রবারের আসরের নামাজটা যদি ওইরকম করে ডাকে, কে কে আসবেন একটু হাত তুলেন তো দেখি। হ্যাঁ, আমি তাহলে দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ আজকে 1000 টাকা দিয়ে দেবো একজনকে। আপনি একটা মাস শুধু শনিবারের দিনটা আর শুক্রবারের দিনটা, এই দুইটা দিন আপনি ওই ডাকবেন যে আজ শুক্রবার পবিত্র জুমার দিনের মাগরিবের নামাজ, আপনারা সবাই নামাজ পড়তে চলে আসুন ইনশাল্লাহ। আসবো তো সবাই নাকি? এই রে কথাই আর হয় না, হবে আজ কথা ফেসে গেছি তো। আজ শুক্রবার পবিত্র জুমার দিন, তাহলে শনিবারটা মনে হয় অপবিত্র নাকি গো? হ্যাঁ, আমরা এমন করে কিছু কথাকে বলে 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 এমন অভ্যেস করেছি যে আমরা শনিবারের দিনটার ভাবনা চিন্তা করিনি। পবিত্র রমজানুল মুবারক, একটা যদি নফল পড়ো একটা ফরজের ইবাদত হয়ে যাবে, একটা ফরজ যদি পড়ো 70টা ফরজের ইবাদত হয়ে যাবে। সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ, কথা তো সত্য, কিন্তু এটা বলা যাবে না রমজান মাসের পরে জোহরের নামাজ যদি ঈদের দিনে ছেড়ে দাও নিশ্চিত জাহান্নামে যাবা, চামড়া তোমার তুলে নেবে। এ কথাটা ইমাম সাহেব ওয়াজ করেছে তো নাকি আপনাদের? হ্যাঁ, এই ওয়াজটা নাই। আজ পবিত্র রমজানুল মুবারক, তোমরা যারা নামাজ পড়বা আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দোয়া কবুল করবেন, তোমাদেরকে নিষ্পাপ শিশুর মতো ক্ষমা করে দেবেন। কিন্তু এই কথা কি বলা যায় না, ঈদের দিনে জোহরের নামাজের আগে ঈদের নামাজের সময় কোলাকুলি করে কেঁদে কেটে চোখের পানি ঝরিয়ে জোহরের নামাজটা যারা ছেড়ে দেবে তাদেরও পিটাই হবে। এই কথাটা বলাই হয় না নাকি? বলছে এত দূর পর্যন্ত আমরা ভাবনা চিন্তা তো করি না, আমরা ভাবি রোজার মাস এবার সবাই মিলে এবাদত টেবাদত করলাম, 5G তারাবি চালালাম, এবছর ভাবছি 8G তারাবি চালাবো। যাই হোক, এই চিন্তা ভাবনা করে আমরা রোজার মাসটা কাটাই, কিন্তু এত দূর তো ভাবিনি রোজার মাসের সময় ঈদের।